সি আমার মিনুস, সে এখানে উঠছে একটা পাখির বাচ্চা। এই যে আমাদের স্পিকার, আমাদের স্পিকারের উপরে এখানে পাখিতে বাসা করছে। সো এখান থেকে সে একটি পাখির বাচ্চা নিচে পড়ছিল, আমি আবার তুলে উপরে রেখেছি। কিন্তু সে এইখানে উঠছে, সে পাখির বাচ্চাটা নিবে। কত বড় চালাক সে। তুমি কি পাখির বাচ্চাটা নিবা? হ্যাঁ, তোমার জন্য স্পেশাল ক্যাট ফুড নিয়ে আসা হয়েছে, প্রতিদিন এটা খাইতেছো, কিন্তু আবার তোমার পাখির বাচ্চা খাইতে হবে, তাই না? হ্যাঁ, তোমার পাখির বাচ্চা খেতে হবে, সেই জন্য তুমি এখানে উঠছো। বলো আমাকে, এখানে কেন উঠছো? পাখির বাচ্চাটাকে যে তুমি কামড় দিছো, সে ব্যথা পাবে না বলো? তা তোমাকে সবাই এখানে আদর করে, তুমি আবার কেন সে পাখির বাচ্চাটা ধরবা, আবার এখানে উঠছো? কত বড় সাহস! তোমার সাহস তো কম না। এত সাহস কেন? হ্যাঁ, এত সাহস কেন? ওখানে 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 ওঠার জন্য, ওখানে উঠে তুমি পাখির বাচ্চা নিবা? বলো, বলো, কেন আবার তুমি আমার তুমি করতে চাও? তুমি পাখির বাচ্চাটা যে কামড় দিলা, ও তো অনেক ব্যথা পাইছে, বলো। হ্যাঁ, পাখির বাচ্চাটা ব্যথা পাইছে না বলো? হ্যাঁ, তুমি এত দামি ক্যাট ফুড খাও, তারপরে তোমার পাখির বাচ্চা দেখলে ওকে কামড় দিতে হবে, মারতে হবে, তাই না? এটা কোনো কথা আমার বলো? এটা কোনো কথা? তুমি যে ওকে কামড় দিলা, তোমার ভয়তে আমি পাখিটা উপরে উঠে রাখলাম। হ্যাঁ, এটা কি ঠিক করছ বলো, বলো, বলো। তোমার কি আদর করতে মনে চায়? বলো, বলো, আদর করতে মন চায় তোমার? হ্যাঁ, তোমাকে এখানে সবাই আদর করে, হ্যাঁ, সবাই আদর করে, তারপরেও তুমি যে এমনি উল্টাপাল্টা কাজ করো, সেটা কি ঠিক? আমাকে বলো। হ্যাঁ, বলো। ডিউটিতে যতক্ষণ আর থাকি আদর করি, আবার ইয়া করি, হ্যাঁ, বলো, আসো। হ্যাঁ, বলো তুমি, বলো। এখন আবার শরম পাইছো? শরম, শরম পাইছো? শরম, শরম পাইছো? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, শরম পাইছো? শরম, শরম পাইছো? হুম, শরম পাইছো? বাই বাই দাও, চেহারাটা দেখো, বলো বাই বাই।